I'm a butterfly, and I believe I can fly. I believe I can fly.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মুবারক। কেমন আছেন সবাই? সবার ঈদ কেমন কাটলো জানাবেন। সো আমি চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। তেমন কিছু ভিডিও করতে পারি নাই। সো আমাদের ঈদের প্রিপারেশন শুরু হয়েছে ঈদের আগের দিন রাত থেকে, চাঁদ রাত থেকে। তো সারা হচ্ছে মেহেদি দিছিল, আমি দিতে পারি নাই যেহেতু অনেক অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে। সো আমি যেটা করছি, মিষ্টিগুলো আগে বানায় রাখছিলাম। আর এইটা হচ্ছে হাঁড়িভাঙ্গা মিষ্টি, যেটা কিনা 2 দিন লাগে এটা রেডি হতে, প্রপার টেস্টটা পেতে। আর করেছিলাম একটু ডিফারেন্ট নেহেরি। আর এখানে বিফ হচ্ছে আমি ঝুরা করতেছিলাম, সো আমি যাতে বিফ পুলি যেটা ওইটা বানাতে পারি। আর এই তো, আর এখানে হচ্ছে আমি ক্যারামেল রেডি করতেছি। আমি যে হাঁড়ি ভাঙ্গা মিষ্টিটা বানাবো, সো ওইটাতে শর্টকাটে আমি যাতে একটু কালারটা নিয়ে আসতে পারি সেজন্য। কারণ আমি এখানে যতই জাল দিই, যেই একটা মিষ্টির যে কালার, ওই কালারটা আসবে না। সো ওইটার জন্য হচ্ছে আমি ক্যারামেল ইউজ করছি। আর এইখানে হচ্ছে আমি বিফ তেহেরি রান্না করব। সো আমি এবার যেটা করেছি, সম্পূর্ণ সরিষার তেলে আমি বিফ তেহেরিটা রান্না করেছি। আর এই তো মাংসগুলো আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো ওইটার প্রিপারেশান করতেছিলাম। যেহেতু সবার দাওয়াত ছিল সকালবেলা, তো আমি আগের রাত্রেই মোটামুটি সব কিছু রেডি করে রাখছি। আর বানাবো হচ্ছে চাপিলি কাবাব, যেটা আমি ফার্স্ট টাইম এবার ট্রাই করছি। সো ওইটার প্রিপারেশান হচ্ছে এখানে আমি বিফ কিমা নিয়েছি আর চাপিলি কাবাবের এই শানের এই মশলাটা ইউজ করেছি, যেটা কিনা একটু ডিফারেন্ট ছিল। আর হচ্ছে আমার বাসায় হচ্ছে কেক বানানোর জন্য ওভেন নাই, আমি এয়ার ফ্রায়ারে কেক বানাইছি। আর এই কেকটা হচ্ছে ট্রেসলেস কেক, যেটা কিনা হচ্ছে 3 রকম দুধ দিয়ে এটা তৈরি করতে হয়। আর উপরে ডেকোরেশনের জন্য আমি হচ্ছে এখানে হুইপিং ক্রিম দিয়ে ক্রিম রেডি করে নিচ্ছি কেকের উপরে দেওয়ার জন্য। তো মোটামুটি এইগুলো রাতে শেষ করে রেখে দিয়েছিলাম আমি। আর যেটা সকালের জন্য রেখেছিলাম, বিফটা ফাইনাল টাচ দিব, নেহেরি ফাইনাল টাচ, আর হচ্ছে তেহেরিটা গরম গরম রান্না করব, সাথে করব ভাটুরা আর হচ্ছে পুলি। তো পরের দিন সকালবেলা আমি এই যে পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম, এটা হচ্ছে বিফ দিয়ে পুলি পিঠা। আমি আরও একটা জিনিস করেছি যেটা কিনা আমি ভিডিও করতে পারি না। আমি হচ্ছে মুখপাক্কন পিঠা বানাইছিলাম আর হচ্ছে পুডিং। আর সারা এই যে পুডিংটা হচ্ছে আনমোল্ডিং করতেছে। সো পুডিংটা পারফেক্ট হয়েছে, আমি চুলায় করছি। আর করেছিলাম ছিটপিঠা। এখন হচ্ছে আমি টেবিলে সব কিছু না মোটামুটি ডেজার্টগুলো সার্ভ করে দিছি আর স্ন্যাক্স আইটেমগুলো। তো এখানের উপরে যেটা আমি করেছি। এটা ছিল ক্ষীর সন্দেশ, এটাও আমি বাসায় বানাইছি। দেন হচ্ছে মুখ পাক্কন, তারপরে নিচে ছিল পুলি পিঠা, আর এখানে হচ্ছে শামি কাবাব, এটা হচ্ছে সেই চাপিলি কাবাব। আর এটা যেটা বানাইছে এটা হচ্ছে কুনাফা, একটা অ্যারাবিয়ান ডেজার্ট। আর এই তো এখন ওয়েট করতেছি সবাই কখন আসবে। সো একে একে সবাই চলে আসতেছে।
ঈদ মোবারক।
নামাজের পর দেওয়া ছিল, বাট যেহেতু আমাদের ওয়েদার খুবই খারাপ ছিল, তো ওই জন্য সবার অনেক লেট হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আবি? ঈদ মোবারক। কোলাকুলি করলা না ঈদের?
আমরা তো আরেক করে এসেছি।
ওরা বা
আমরা আগে
ও নামাজ দেখা হয়েছিল। আচ্ছা, ঈদ মোবারক জায়ান, ঈদ মোবারক ভাইয়া। এই জায়ান, ঈদ মোবারক।
আমরাই পাস।
ইয়েস, ঈদ মোবারক।
এরপরও
এই জায়ান, ঈদ মোবারক।
এই যে এদিক দিয়ে নাও, এদিক দিয়ে নাও, এদিক দিয়ে নাও।
ঈদ মোবারক।
আবার না।
হ্যাঁ, নিছি তো।
ঈদ মোবারক সারা।
সো এই হচ্ছে আমার নেহেরির লুক, এটা ছিল নেহেরি ফাইনাল। আর এই হচ্ছে বিফ তেহেরি। তেহেরিটা একটু ডিফারেন্ট হয়েছিল, বাট আমি জানি না সবার কেমন লাগছে। আমি সবসময় রান্না করার পরে হচ্ছে একটা দ্বিধা দ্বন্দ্বে থাকি যে আসলে টেস্ট কেমন হয়েছে, সবাই লাইক করবে কিনা। আর প্রবলেম যেটা হয় যে আমি অনেক কিছু করি, তো এত কিছু করলে আলটিমেটলি অত ভালো টেস্ট অবশ্যই পাওয়া যায় না, আমি মনে করি। সো এইবারে ঈদে অ্যাকচুয়ালি সবাই মোটামুটি একটু ব্যস্ত ছিল, তাই সবাই অ্যাটেন্ড করতে পারে নাই। সো যারা অ্যাটেন্ড করতে পারে নাই আমরা অনেক মিস করছি। রাব্বি ভাইয়া, ভাবি, দেন শায়লা, হাসান ভাইয়া, ওনাদের কাজ ছিল, সো ভাইয়ারা জয়েন করতে পারে নাই। অলসো তুর্য ভাইয়া আর নিসাপুর আসার কথা ছিল, কিন্তু হচ্ছে লাস্ট মোমেন্টে ভাইয়া যে গাড়ি সার্ভিসিং করতে হবে, সো ভাইয়া যেহেতু অনেক দূরে থাকে, without car it's not possible to come.
Eid Mubarak.
Thank you. Yes. তুমি কত ইয়া দেখো।
So এই ছিল মোটামুটি আমাদের আয়োজন সকালবেলা আমাদের বাসায়। আর তারপরে হচ্ছে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, কথা গল্প করলাম, তারপরে চা খেলাম। আর এই তো তারপরে আবার বিকেলে আবার আজমেরি বাসায় দাওয়াত আছে, সো সেটা আস্তে আস্তে আমরা সবাই রেডি হলাম। আর ওয়েদার অনেক খারাপ ছিল, অনেক ঝড় ছিল, বৃষ্টি ছিল। সো আমরা বাহিরে যেয়ে যে আমরা একটু ছবি তুলবো ওইটা করা হয় নাই, বাসার মধ্যেই টুকটাক আমরা নিজেরা নিজেরা ছবি তুলেছি আর কি। সো thanks for watching, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। Till then, bye bye.